কিছু কিছু ছেলে মেয়ে মোবাইলে টিকটক নিয়ে ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু যুব সমাজ গিটার নিয়ে ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? যারা ছেলে মেয়ে আছেন, মন খারাপ করার কোনো দরকার নাই, বোঝানোর জন্য আমি কথাগুলি বলতেছি। এরা গিটার, টিকটক, ফানি ভিডিও নিয়ে কেউ কেউ ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের মধ্যে আইন হয়, আমাদের দেশের মধ্যে আইন হয় মা বাবাকে ঘর থেকে, ঘাড় থেকে বাহির করা, কথা বলেন ঠিক কিনা? সৌদি আরবের মধ্যে আইন হয় মা বাবাকে ঘরে ঢুকার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের মধ্যে আইন আছে বাম দিকে চলার জন্য, সৌদি আরবের মধ্যে আইন আছে ডান দিক দিয়ে চলার জন্য, কথা বলেন ঠিক কিনা? তাই প্রিয় ভাই ও বোন, আমি সবাইকে বলতে চাই, প্রিয় ছাত্র ছাত্রী যারা আছেন, আজকের পরের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো যেন সবাই আমল করতে পারেন, এটাই আমার আশা আকাঙ্ক্ষা। সবাই ইনশাল্লাহ নামাজ এবং সময়টাকে কাজে লাগাইতে পারবেন কিনা? দেখেন, ছাত্র মানে ঠিক বলতে বলতে কোথায় কি বলা লাগে এটাও জানে না, খালি ডাইরেক্ট ঠিক। এই জন্য আজকের পরের থেকে কথাগুলি বুঝবেন, জানবেন, আমল করবেন।
ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক আইডিটিকে ফলো করে লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ।